নমস্কার, আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা ধারাবাহিকভাবে। হায়দ্রাবাদ মঠে থাকাকালীন মহারাজের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হল 1 এপ্রিল 1989-এ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অন্যতম সহ অধ্যক্ষ নির্বাচিত হওয়া। শুরু হয় তার জীবনের এক নতুন অধ্যায়। সহ অধ্যক্ষ রূপে দীক্ষাদানের গুরু দায়িত্ব পালনের মাধ্যমে অগণিত নরনারী তাদের জীবনে পেল আলো, আনন্দ ও শান্তির দিশা। কিন্তু আশ্চর্যের বিষয়, মহারাজ দীক্ষাদান করতে যেন কিছুতেই আগ্রহ প্রকাশ করতেন না। এ সময় মঠের কর্তৃপক্ষের প্রবীণ দু একজন সন্ন্যাসী পূজ্যপাদ মহারাজকে দীক্ষাদান শুরু করতে স্বনির্বন্ধ অনুরোধ জানান। তারা বলেন, আপনাকে দীক্ষা দিতে হবে। মহারাজ বললেন, ঠাকুরের নামই তো সারা জীবন প্রচার করছি, এই তো দীক্ষা, আবার কি দীক্ষা দিতে হবে? তখন তারা বললেন, না মহারাজ, আনুষ্ঠানিক দীক্ষা দিতে হবে। ঘটনাচক্রে মহারাজ তখন অসুস্থ হয়ে রয়েছেন বেলুড় মঠের আরোগ্য ভবনে। বাংলা কথামৃত চেয়ে নিয়ে তিনি তখন খুব পড়ছেন। মনে হলো তার মনে একটা পরিবর্তন এলো। উপাসনা পদ্ধতি তৈরির দায়িত্ব দিলেন উপযুক্ত এক সন্ন্যাসীকে। এর মধ্যে বেশ কিছু ভক্তের আবেদন জমা পড়েছে, সেগুলি নিয়ে তার ভাবি সচিব তাকে দেখাতেই তিনি ভক্তদের সাক্ষাৎকার নিতে চাইলেন। তাদের মধ্যে অধিকাংশ মহিলা ভক্ত এবং তাকে হাসপাতালে সেবা করেছেন এরকম কিছু নার্স। সাক্ষাৎকারে তাদের ব্যাকুলতা ও আন্তরিকতা লক্ষ্য করে মহারাজ খুব খুশি হয়েছিলেন। সচিবকে দিন নির্দিষ্ট করতে বলেছিলেন। সেই মতো দীক্ষার দিন স্থির হয়েছিল 9 মে 1990। স্থান কাশীপুর মঠ। 35 জনের দীক্ষা হয়ে গেল। ভারত সরকারের আহ্বানে মহারাজ প্রতি বছর ন্যাশনাল একাডেমি অফ অ্যাডমিনিস্ট্রেশনের প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষার্থীদের কাছে বক্তৃতা দিতেন, প্রথমে দিল্লি এবং পরে মুসৌরিতে। 1964 থেকে 67 পর্যন্ত তিনি Indian National Commission for Cooperation with UNESCO কমিশনের সদস্য ছিলেন। বিভিন্ন বক্তৃতা সফরকালে মহারাজ বিশ্বের 50টির বেশি দেশ ভ্রমণ করেছেন, যাদের মধ্যে রয়েছে USSR, Afghanistan, Iran, America, Canada, Australia, Singapore, Malaysia, Japan এবং 4টি ছাড়া দক্ষিণ আমেরিকার প্রতিটি দেশ। এই বক্তৃতা সফরকালে তিনি প্রায় প্রতিদিন অক্লান্তভাবে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, ক্লাব প্রভৃতি বিভিন্ন প্রতিষ্ঠানে আধ্যাত্মিক ও সাংস্কৃতিক বিষয়ের উপর বক্তৃতা করেছেন। এর মধ্যে অধিকাংশ সফরই ভারত সরকার কর্তৃক আয়োজিত হয়েছিল। বহু বছর যাবৎ মহারাজ হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থগুলি এবং প্রাচ্য পাশ্চাত্যের ভাবধারাগুলি গভীরভাবে অনুধ্যান করেছেন। আধুনিকতম বৈজ্ঞানিক আবিষ্কার, চিন্তাধারা বা ঘটনাবলীও তাঁর অজ্ঞাত ছিল না। তাই তার বক্তৃতাগুলি হয়ে উঠেছে প্রাচীন ও আধুনিকের এক অদ্ভুত মিলনভূমি। সেগুলির মধ্যে আলোচিত হয়েছে শাশ্বত মানবিক মূল্যবোধের আলোকে বর্তমান সমস্যা ও বেদান্ত মতে মানবের দেবত্বের ধারণা। কলকাতা, কানপুর, গুয়াহাটি ও ব্যাঙ্গালোর বিশ্ববিদ্যালয় এবং Tata Institute of Social Sciences মুম্বাইয়ের অনুরোধে মহারাজ তাদের কনভোকেশন বা সমাবর্তন সমাবেশেও ভাষণ দেন। জীবনে তিনি বহু সেবামূলক কাজে যোগদান করেছেন। যখন তিনি করাচিতে, তখন 1943 সালে বাংলায় চলেছে 50-এর মন্বন্তর। সে সময় তিনি 1240 টন চাল জোগাড় করে জাহাজে করে ভারতে পাঠান। তখন এক সের চালের দাম যেখানে করাচিতে 9 টাকা, বাংলায় সেখানে 100 টাকা, তাও দুষ্প্রাপ্য। আবার 1947 সালে ভারত বিভাগের সময় ও বিভিন্ন সময় বন্যা, ঘূর্ণিঝড় প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগে তিনি সর্বদাই মঠ মিশনের ত্রাণ কার্য সুসংগঠিত করতে এগিয়ে এসেছেন। পল্লীমঙ্গলের বিভিন্ন সেবা কার্যে ছিল তার অপরিসীম আগ্রহ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.